বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় গণভোটকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। সোমবার প্রকাশিত সতর্কবার্তায় দেশজুড়ে সম্ভাব্য রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতার আশঙ্কার কথা উল্লেখ করা হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, বাংলাদেশের নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে একযোগে জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে, ততই রাজনৈতিক সমাবেশ, মিছিল এবং বিক্ষোভের সংখ্যা তীব্র থেকে তীব্রতর হতে পারে। ঢাকাস্থ মার্কিন দূতাবাস জানায়, শান্তিপূর্ণ উদ্দেশ্যে শুরু হওয়া রাজনৈতিক সমাবেশও যে কোনো সময় সংঘাতপূর্ণ হয়ে সহিংসতায় রূপ নিতে পারে। এ কারণে বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের বিক্ষোভ ও বড় ধরনের জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। সতর্কবার্তায় আরও বলা হয়, মার্কিন নাগরিকদের সর্বদা নিজেদের আশেপাশের পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকতে হবে, নিয়মিত স্থানীয় গণমাধ্যম পর্যবেক্ষণ করতে হবে এবং যে কোনো বড় ধরনের ভিড় বা রাজনৈতিক কর্মসূচি থেকে দূরে থাকতে হবে। প্রয়োজনীয় সহায়তার জন্য ঢাকাস্থ মার্কিন দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে এবং নিরাপত্তা সংক্রান্ত হালনাগাদ তথ্য পেতে Smart Traveler Enrollment Program S T E P নিবন্ধন করার জন্য আহ্বান জানানো হয়েছে। Banglaaffairs news desk.